ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ছিল আজকে এবং ভারতীয় দল তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে সিরিজ সমতায় ফেরালো। দুর্দান্ত অসাধারণ কামব্যাক ভারতীয় দলের, অসাধারণ পারফরমেন্স ভারতীয় দলের আজকে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল এবং এর সাথে সাথে সিরিজও সমতায় ফেরালো। অস্ট্রেলিয়া একটি জিতে আছে, ভারতীয় দল একটি জিতে আছে। অসাধারণ দুর্দান্ত। আজকের ম্যাচের player of the match Arshdeep Singh. এই আর্শদীপ সিংকে প্রথম দুটি ম্যাচে সাইড বেঞ্চে বসিয়ে রাখা হয়েছিল, প্লেইং ইলেভেনে রাখা হয়নি। এর কারণ একমাত্র এই গৌতম গম্ভীর ছাড়া কেউই বলতে পারবে না এই প্লেয়ারটাকে কেন বসিয়ে রাখা হয়েছিল, যে কিনা ভারতীয় ক্রিকেট ইতিহাসের, ভারতীয় ক্রিকেট টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের সর্বদ্রুত একশো উইকেট শিকার করেছে এই আর্শদীপ সিং। একে প্রথম দুটি ম্যাচে বসিয়ে রাখ রেখেছিল ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর। কী কারণে সেটা গৌতম গম্ভীর ছাড়া কেউই বলতে পারবে না। আজকের ম্যাচে প্রথমে টসে জিতে ভারতীয় দল বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং অস্ট্রেলিয়া একশো ছিয়াশি রান করে, সাতাশি রান টার্গেট দেয়। সেটা করতে নেমে ভারতীয় দল দুর্দান্ত একটা শুরু করেছিল, কিন্তু শুরুটা খুব একটা সফল হয়নি। abishek sharma দুর্দান্ত শুরু করেছিল, কিন্তু খুব ইনিংসটা বড় করতে পারেনি। তবে shubman gill কে কেন বারবার সুযোগ দেওয়া হচ্ছে এটা আমরা বুঝতেই পারছি না। shubman gill কে যদি বাদ দিয়ে জয়সওয়াল, shubman gill এর জন্য এই মানে অনেক প্লেয়ার বেকার হয়ে যাচ্ছে। আপনারা হয়তো আমার ওপরে আমার এই কথাটা শুনে হয়তো রাগ করবেন যে shubman gill, shubman gill অবশ্যই একটা বড় প্লেয়ার, অবশ্যই আমাদের ভারতীয় দলের নেক্সট জেনারেশনের সবথেকে ভালো প্লেয়ার shubman gill, কিন্তু তিনি টি টোয়েন্টি ক্রিকেটটা ভালো খেলতে পারছে না। তাকে কেন জোর করে সুযোগ দেওয়া হচ্ছে? তার জায়গায় জয়সওয়াল আছে, তারপরে ঈশান কিষান আছে, তাকে সাই সুদর্শন আছে, কত ভালো ভালো প্লেয়ার। আমাদের ভারতীয় মানে দলের প্লেয়ারের কোনো অভাব নেই। কেন বারবার এত ব্যর্থতার পরেও কেন সুযোগ দেওয়া হচ্ছে? সঞ্জু স্যামসনকে কেন ওপেনিংয়ে লাগানো হচ্ছে না? এটা একমাত্র ওই গৌতম গম্ভীর ছাড়া কেউই বলতে পারবে না। এবং ভারতীয় দল দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করেছে। তার সাথে সাথে ওয়াশিংটন সুন্দর তেইশ বলে উনপঞ্চাশ রানের যে দুর্দান্ত ইনিংসটা খেলেছে, সত্যি জাস্ট অসাধারণ, ব্রিলিয়েন্ট, দুর্দান্ত অসাধারণ ইনিংস খেলেছে ওয়াশিংটন সুন্দর। এবং ভারতীয় দল, আমি আশা করছি ভারতীয় দল এই সিরিজটি জিতবে অস্ট্রেলিয়ার মাটিতে, অস্ট্রেলিয়াকে সিরিজ হারাবে, এটা আমি মানে প্রত্যাশা করছি ভারতীয় টিমের ওপরে। বেস্ট অফ লাক ভারতীয় টি টোয়েন্টি ক্রিকেট দল। এবং আজকে নারী ক্রিকেট দলের ফাইনাল ম্যাচ চলছে, এটা আমি আশা করছি যে আজকে নারী ক্রিকেট দল আজকে জিতবে, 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 ওয়ার্ল্ড কাপের প্রথম ওয়ার্ল্ড কাপ জিতবে ভারতীয় নারী ক্রিকেট দল। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।